জুলাই ঘোষণাপত্র অনুষ্ঠানে khaleda zia ও tareq rahmanকে আমন্ত্রণ। বাংলাদেশের অন্তর্বর্তী রাজনৈতিক বাস্তবতায় এক ঐতিহাসিক দিকচিহ্ন হিসেবে আজ পাঁচ আগস্ট বিকেল পাঁচটায় রাজধানীর মানিক মিয়া এভিনিউতে আয়োজিত হতে যাচ্ছে জুলাই ঘোষণাপত্র উপস্থাপন অনুষ্ঠান। গণ অভ্যুত্থানের মাধ্যমে গঠিত অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে এই গুরুত্বপূর্ণ নীতিপত্র পাঠ করবেন প্রধান উপদেষ্টা নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস। ঘোষণাপত্রে স্বাধীনতা পরবর্তী রাজনৈতিক সংকট, কর্তৃত্ববাদী শাসনের অবসান এবং আগামী দিনের অন্তর্বর্তী শাসনের দিক নির্দেশনা উঠে আসবে বলে আয়োজক সূত্রে জানা গেছে। এই অনুষ্ঠানে অংশগ্রহণের জন্য bnp চেয়ারপারসন বেগম khaleda zia ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান tareq rahmanকে আমন্ত্রণ জানানো হয়েছে। যদিও তারা সরাসরি উপস্থিত থাকছে না, bnp দলীয় সিদ্ধান্ত অনুযায়ী প্রতিনিধি দল পাঠাচ্ছে। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান জানিয়েছে, দলের সিদ্ধান্তক্রমে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে পাঁচ সদস্যের একটি প্রতিনিধি দল অনুষ্ঠানস্থলে উপস্থিত থাকবে। প্রতিনিধি দলের অন্যান্য সদস্যরা হলেন দলটির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, ডক্টর আব্দুল মঈন খান, নজরুল ইসলাম খান এবং সালাউদ্দিন আহমেদ। জুলাই ঘোষণাপত্রে কি থাকবে তা নিয়ে রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আগ্রহ দেখা দিয়েছে। সূত্রগুলো জানিয়েছে, ঘোষণাপত্রে অন্তর্বর্তী সরকারের কাঠামো, দায়িত্ব, সময়সীমা, আগামী নির্বাচনের রূপরেখা, বিচার প্রক্রিয়া ও শাসন ব্যবস্থার গণতান্ত্রিকীকরণ প্রক্রিয়া নিয়ে দিক নির্দেশনা থাকবে। পাশাপাশি চব্বিশ জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে একটি প্রতিশ্রুতিপত্র অন্তর্ভুক্ত করা হবে। এই ঘোষণার মধ্য দিয়ে অন্তর্বর্তী সরকারের গ্রহণযোগ্যতা ও রাজনৈতিক শক্তিগুলোর ঐকমত্য আরও স্পষ্ট হবে বলে বিশ্লেষকদের মত। বিশেষত বিএনপির এই অনুষ্ঠানে সক্রিয় অংশগ্রহণ অন্তর্বর্তী কাঠামোর প্রতি রাজনৈতিক সমর্থনের ইঙ্গিত বলেও মনে করছেন তারা। অনুষ্ঠানে দেশের বিশিষ্ট শিক্ষাবিদ, নাগরিক সমাজের প্রতিনিধি, বিদেশি কূটনীতিক, আইনজীবী, সাংবাদিক ও ছাত্র যুব সংগঠনগুলোর প্রতিনিধিরাও আমন্ত্রিত। উল্লেখ্য, চলতি বছরের জুলাইয়ে স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে ছাত্র জনতার ব্যাপক গণ অভ্যুত্থানের মাধ্যমে তার পতন ঘটে। এর পরপরই সেনাবাহিনীর সহায়তায় একটি অন্তর্বর্তী সরকার গঠন করা হয়, যেখানে নাগরিক সমাজ, রাজনৈতিক দল ও শিক্ষাবিদদের প্রতিনিধি রয়েছে। সংশ্লিষ্টরা বলছে, এই ঘোষণাপত্র আগামী দিনের রাজনীতির ভিত্তিপ্রস্তর স্থাপন করবে এবং এটি হবে ভবিষ্যৎ সরকারের জন্য এক ধরনের নৈতিক ও রাজনৈতিক মানদণ্ড। আজকের অনুষ্ঠান সেই যাত্রার আনুষ্ঠানিক সূচনা।